মানিকচকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে মৃত অষ্টম শ্রেণীর ছাত্রের পরিবারের সাথে দেখা করে সমবেদনা জানালেন দক্ষিণ মালদা বিজেপির সাধারণ সম্পাদক গৌরচন্দ্র মণ্ডল। রবিবার সকালে পৌঁছে যান ভূতনির কেদারটোলায় মৃত নাবালক শ্রীকান্ত মণ্ডলের বাড়ি। সেখানে মৃতের মায়ের সঙ্গে কথা বলেন, পাশাপাশি কথা হয় প্রতিবেশীদের সাথেও। পরিবারের পাশে থাকার আশ্বাস দেন গৌর মণ্ডল। বেসরকারি স্কুলের বিরুদ্ধে তদন্তের দাবি করেন তিনি।
বলছি, আমি বলছি, আমার ছেলে দুধের বাচ্চা, তোমাকে দিন পালবের জন্যে আমার ছেলেকে ভালো করে পড়াশোনা করাইবে, আবার মানুষ করে দিবে আমাকে। আমি তো গরিব মানুষ বাবু, তোমার চাকর খাটি, তোমার কাজ করি, তোমার কাপড় খাটি, সব কর্ম করে বাবু আমার ছেলেটা আমি হস্টেলে দিয়েছি। তা আমার ছেলেটাকে কি করবে জন্য দিয়েছি বাবু, বলো তো ভালো করে, জোর হাত করে করছি তোমাকে।
মানুষ করার জন্য।
মানুষ করার জন্য বাবু, আমি তো গরিব মানুষ, তোমার চাকর খেটে খাই বাবা। তা আমার ছেলেকে মানুষ করবে লাগে দিস বাবু, পারান তিনি হারাইবার জন্য লয়। আমি বলছি তোমার আমার ছেলে দোষ করে দিয়েছে বাবু।
থাকি, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করি, ভূতনিকে বড় জায়গায় পৌঁছাবার জন্য প্রয়াস চেষ্টা করি সর্বদা মানুষের পাশে থেকে। যখনই যেটা সমস্যা হয় এসে আসি, যোগাযোগে থাকি। এর যখন ঘটনাটা ঘটেছিল, মারা গেছিলো, ওর পরিবারের সাথে আমাদের যারা নেতৃত্বরা গেছিলো তাদের সাথে আমি কন্টিনিউ যোগাযোগ রেখেছি। কেস থেকে শুরু করে সব কিছুই হয়েছে, কিন্তু আমাদের বিশেষ কিছু জায়গায় এদের সঙ্গে, গ্রামবাসীদের সঙ্গে, পরিবারের সঙ্গে কথা বলে আমাদের কিছু সন্দেহ আছে। কারণ ওইখানে সিসিটিভি ফুটেজ ছিল, তারপর বলছে যে খারাপ হয়ে গেছে, কেন কী হবে, অবশ্যই আছে ওইখানে সিসিটিভি ফুটেজ। পোস্টমর্টম রিপোর্টেও অসঙ্গতির ব্যাপার আমরা ভাবছি। অতএব যদি ঠিকঠাক না হয় তো পোস্টমর্টম রিপোস্টমর্টম দাবি করব আমরা, ম্যাজিস্ট্রেট পর্যায়ে রিপোস্টমর্টম যেন হয়, আবার পোস্টমর্টম হয় উপস্থিতিতে, ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে। কারণ আমাদের এই সরকারে আপনারা সকলেই জানেন সব কিছুই সম্ভব, দুর্নীতিতে যেরকম ফার্স্ট, তো এই সরকারে টাকা দিয়ে সব কিছু করা সম্ভব হয়। আপনারা দেখেছেন এরপর রীতিমতো বিভিন্ন ঘটনায় যে বিভিন্ন কাগজপত্র অলরেডি চেঞ্জ করে দেয় এই সরকার। তা আমাদের আস্থা নাই, সকলের ম্যাজিস্ট্রেটের পর্যায়ে কোর্টের তত্ত্বাবধানে এর আবার পোস্টমর্টম দাবি করছে। সিসিটিভি ফুটেজ পুনরায় মানে মানুষের জনসমক্ষে আনতে হবে, তাদের পরিবার সামনে আনতে হবে। তাদের ওই যেখানে ধরো যে পড়াশোনা করছিল স্কুল কেন বন্ধ হয়নি, যিনি যার যে স্কুল কর্তৃপক্ষ কেন অ্যারেস্ট করা হয়নি তাকে, ওর স্কুলে যেহেতু মারা গেছে বাচ্চাটা, তার পরিবারের যেন সুবিচার পায়, এই পাশে আছি আমরা।
আপনারা কি সিসি কাজ করছে?
প্রশাসন কাজ করলে তো এতদিনে তো সব অ্যারেস্ট হয়ে যেত, সব কিছু সুব্যবস্থা হয়ে যেত। আমার মনে হয় না এই সরকারের এই প্রশাসন, তৃণমূলের দলদাস চটিচাটা পুলিশ সুব্যবস্থা।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.